আমি সারা জীবনই ওরে বুঝাইয়া কইলাম, ও কখনোই বোঝার চেষ্টা করে না আমারে। ওই শহরের মেয়ে ওরে শুধু ভাঙ্গায় খাইতেছে। তুমি তো জানো না ওর কাছ থেকে অনেক গিফট নেয়।
তোমার আমি এমন গিফট দিমু, ওই তোমার যে ছেলের সাথে বিয়ে ঠিক হইছে ওর থেকে দুই ডাবল দামে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার গিফটটা দেখি।
ঠিক আছে, এই যে।
হ্যাঁ,
এই এই আমার মেসেজ কো, আমার মেসেজ কো, তোর বাড়ি হলাম, তোর একবার বাড়ি হলাম।
দিহান দেখো, তুমি কিছু একটা করো। আমার বাবা তো আমার বিয়ে ঠিক করতেছে, তো আবার একটা বুড়া লোকের সাথে।
আরে এখন আমি কি করবো? আমি তো কোনো কিছু চিন্তা করে পাইতাছি না। বিয়া ঠিক করছে করগা বিয়া,
দেখো আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার ব্যতীত আর কাউরে বিয়া করবো না।
তা তো বুঝলাম। এখন আমি কি করবো? এখন কি তোর বাপের পায়ে ধরে আমি মাপ চাবো নাকি? তোর পায়ে ধরে এখন তোর কি করবো নাকি? হ্যাঁ,
শহরের মেয়েরা কোনোদিন সত্যিকারের ভালোবাসে না। ওই যে তুমি ওরা গিফট টিফট দাও, এইগুলার আশায় ও তোমার লগে প্রেম করে, সত্যি কথা কইতেছি।
এই তুই না দিয়ে আমার প্রাইমারি ম্যাডামের নাগাল জ্ঞান দেওয়া শুরু করছস? হ্যাঁ, স্কুলে থাকতে ওই ম্যাডামে জ্ঞান দিছে দেখে পলা আমি স্কুল পলা আয়া পড়ছি। হ্যাঁ, তুই আমার খবর জানো, আর হে জ্ঞানটা তুই আমার দিতেছস, তুই কিভাবে করে ভাবলি যে আমি খাই থাকবো? হ্যাঁ,
দেখো আমি তোমার সত্যি ভালোবাসি, একটু বোঝার চেষ্টা করো, আমি ওই লোকটাকে বিয়ে করতে পারবো না।
এটা তুই তোর বাপের বোঝা গা, তোর বাপে যদি মানে ওটা দেখা যাবে না পরেরটা। আমি জানি তোর বাপের নিয়ে কথা কম না, আদারে ঢং।
আরে এখন আমি আমার বাপের এই কথা কেমনে করে কমু? আর আমি এই বিয়েটা কখনোই করবো না, মরা গেলেও করবো না।
হ্যাঁ বাবা, এই ঘরে যে দুশো টাকা দিছে আমারে।
দুশো টাকা?
হ্যাঁ
এই এই সাত সকালে তুই দুশো টাকা দিয়ে কি করবি?
কে আমি কলেজে যেতেছি, আমার বন্ধু বান্ধব আছে না, তার মধ্যে আবার কলেজ যাওয়া লাগবো, গাড়ি ভাড়া আছে না, তাতে।
গাড়ি ভাড়া লাগবো?
হ্যাঁ,
কলেজে হইতেছে পাঁচ মিনিটের রাস্তা, তুই আমার কাছে এই পাঁচ মিনিটের রাস্তায় দুশো টাকা চাস না?
এই যে সকাল সকাল তর্ক বিতর্ক করে মন মেজাজ খারাপ করে দেয়, একটা ভালো স্টুডেন্ট একটা তুই আর উৎসাহিত দিবি, তার অনুপ্রেরণা জাগাবি, তাতে তুই আমার এই ধ্বংসের মুখে ঢেলে দিতেছস।
না রে ভাই, তোরে আমি ধ্বংসের মুখে দিব কোন হিসাবে? আমি কি তোর শত্রু? আমি তোর শত্রু না ভাই, আমি তোর মায়ের পেটের আপন বোন। আমি চাই তুই ভালোভাবে পড়ালেখা করবি, পড়ালেখা কইরা বড় একজন অফিসার হবি, তোর এই অভাগী বোনের কষ্ট দূর করবি। কি ভাই, পারবি না?
হ্যাঁ পারমো পারমো, এনে তো কথা বাদ দে, আমার টেয়া দে, আমার কলেজের সময় হয়ে যাইতেছে গা।
দাঁড়া দিতাছি।
বাদে
তবে ভাই একটা কথা কই, দেখো তো বড় বোন হয়ে আমি কত কষ্ট করি। কার জন্য করি? তোদের জন্যই তো করি। আমি তো কখনো নিজের কথা ভাবি নাই। ভাই রে, এদিক সেদিক কখনো ঘোরাফেরা করিস না, তোর এই মনটা তুই পড়াশোনার দিকে দিবি, বড় একজন অফিসার হবি। আমার যে কত স্বপ্ন তোরে নিয়া।
আরে এনে তো কথা কওয়া বাদ দিয়া, তাতে টিয়া দে, আমার কলেজের সময় হয়ে গেছে, বুঝতেছস না তুই।
দাঁড়া দাঁড়া দিতাছি।
ওই দক্ষিণ পাড়ার এক ভাইয়ের পাঞ্জাবি সেলাই করে দিছিলাম।
কে আবার পুরান পুরান কে নাকি চলবো?
আরে হ হ চলবই। আর শোন, তুই নাকি কালকে রাত্রে অনেক রাত করে বাড়ি ফিরছস, এগুলা কিন্তু মানবো না দিহান। এত রাত করে বাড়ি ফিরছস কোন দুঃখে?
আচ্ছা আজকে তাড়াতাড়ি ফিরমনি, চালাই না গোটে এটা তেল তেল তে কি ভাই। আচ্ছা থাক।
ঠিক আছে যা। এই শোন, হুট করে বন্ধু বান্ধবের সাথে এদিক সেদিক যাবি না, দুপুরে খায় নিস।
একে দে টাকা পয়সা কি চলছে দে, বাজারে যাওয়া লাগবো, বাজার সাথে কিছুই নাই।
আব্বা, ওই দক্ষিণ পাড়ায় এক ভাইয়ের পাঞ্জাবি সেলাই করছিলাম, আমারে দুইশো খান টাকা দিছিল, ওই টাকা তো আমি দিহানরে দিয়া দিছি।
কি করলি তুই? তুই আমার ওই টাউটে টাকা দিছস? বলে টাউট, ও পোলা নামের কলঙ্ক। ও মেয়ে ছেলের পিছনে টাকা ভাঙ্গে, তোর কাছে টাকা নিছে না? যা দেখবো কোন মেয়েরে নিয়ে ফুচকা খিলাইতেছে, ঝালমুড়ি খাওয়াইতেছে। তোর যে কষ্টের টাকাগুলা তুই ওরা তুলে দেস, ও কি মানুষ? ওলো জানোয়ার।
আব্বা তুমি এভাবে করো না তো। এই যে আমি সেলাই মেশিনের কাজ করি, কাদের জন্য করি? তোমাদের জন্যই তো করি। তোমাদের কথা ভাইবাই তো করি। আমার ভাইটা পড়ালেখা করব, নিজের পায়ে দাঁড়াবো, অফিসার হব, এটাই তো আমার স্বপ্ন। এর চেয়ে আমি কিছু চাই না।
মারে আমি জানি তুই আমাকে লেগে কষ্ট কর, কিন্তু কুলাঙ্গারে তো বোঝে না। ওর কষ্টের উপার্জিত টাকা দিয়া ও বাজে বাজে কাজে ব্যবহার করে, মায়া লোকের পিছনে খরচা করে। আরে আমার বয়স হয়ে যাইতাছে, আমি আগের মতো কাজ কাম পাই না, কাজ কাম করতে পারি না। তোর বিয়ার বয়স পার হয়ে গেছে, তোর বিয়া দিবার পারতাছি না। ও একটা বার এদিক চিন্তা করে না, ওর মতো পোলা এখনো ঘুরে বেড়াইতেছে। এগুলা করে লাভ নাই, দিছিস তো দিছিসই, বাজারে আর যাওয়া হইলো না। এক কাজ করি, বিলে গেলাম, বিলে যায় হ্যাঁ তুই ডুবাই কিছু মাছ মারা পারিনি, দুপুরে তো খাওয়ান লাগবো।
আচ্ছা ঠিক আছে।
আরে এই দর্জি আলী, আরে দাঁড়ান তো, কি ব্যাপার দাঁড়ান।
দেখেন, আমি না আপনারা কতবার বলছি আমি রাস্তাঘাটে বের হলে আপনি আমার পিছু করবেন না, তারপরেও কেন আমার পিছু করতেছেন?
আসলে হয়েছে কি, আপনি তো জানেনই যে আপনার পিছে পিছে আমি অনেক দিন ধরে ঘুরতাছি। মেন কথা হলো আমি আপনার পছন্দ করি, ভালোবাসি।
হয়েছে, আপনি এবার থামেন। দেখেন, আমার দ্বারা কোনো ভালোবাসা হব না, কারণ আমার সংসার আছে, আমার একটা ভাই আছে। আমি এই জীবনে যা কিছু করছি আমার ভাইয়ের জন্য করছি, আমি কখনো আমার চিন্তা করি না। আমার ভাইয়ের যতদিন না পর্যন্ত আমি কোনো গতি করে দিতে পারবো ততদিন আমি নিজের কথা ভাববো না। আপনি আমার ভুলা যান, আপনি অন্য জায়গায় দেখেন।
ও এই বিষয় সমস্যা নাই, তুমি শুধু সরি সরি আপনি আপনি শুধু একটাবার বলেন যে আপনি আমার ভালোবাসেন, বিয়ে করবেন, তাহলে আপনার ভাইয়ের দায়িত্ব আমি নেবো।
না, আমি কারো দয়া নিয়ে আমার ভাইয়ের দায়িত্ব পালন করতে চাই না। আমি আমার ভাইয়ের বড় বোন, আমি আমার নিজ হাতে আমার ভাইয়ের দায়িত্ব পালন করতে চাই। সমস্যা নাই, আমার যতই কষ্ট হোক, আমার ভাইয়ের কোনো গতি না কইরা আমি নিজের চিন্তা কোনোদিনও করবো না। আপনি আমার আশা বাদ দেন আর আমি যাই। আর শুনেন, এরপর থেকে আমার রাস্তাঘাটে একদম পিছু করবেন না, এ আমি আপনারা বলে দিলাম।
এ আরে
আপু, কি রে পরি, তুই আমগো বাড়িতে তোর আজকে দেখতে আসার কথা? আরে বাহ, তোর তো একদম বউয়ের মতো লাগতাছে রে। হ্যাঁ, তোর কি বিয়া ফাইনাল হইছে?
ও আপু হইছে, কিন্তু আমি এই বিয়ে করবো না। ওই বুড়া বেটারে আমি কোনোদিনই বিয়ে করবো না। জানো আমি দিহানের কাছে কতটাই চাইলাম, ও ও আমার ওইখান থেকে যা ইচ্ছে তাই করে অপমান করে ওখান থেকে পাঠিয়ে দিছে। যাও তুমি তুমি আমার একটু সাহায্য করো, তুমি তোমার এদিকে একটু স্থান দাও আমারে। আমি এই বিয়ে করবো না, তুমি এই বিয়েটা আটকাও, আমি এই বিয়েতে যাবো না।
পরি তুই থাম, বিয়া করবি না মানে? তোর পরিবার তো তোর ভালোর জন্য তোর দেখা শোনা বিয়া ঠিক করছে, তুই এই বিয়ে কেন করবি না? আর তাছাড়া তুই আমাদের বাড়িতেই বা কেন আইছু?
ওই পাত্র ভালো না, ওই পাত্র একটা বুড়া পাত্র, ওনারে আমি কোনোদিনই বিয়ে করবো না। আর তার থেকে বড় কথা, আমি দিহানরে ভালোবাসি, আমি দিহানকে ছাড়া আর কাউরে বিয়ে করবো না।
দিহানরে ভালোবাসোস? কই আমি তো এই ব্যাপারে কিছুই জানি না, দিহান তো আমার এগুলো কখনো কয় নাই।
দিহান শহরের একটা মেয়েরে ভালোবাসে, ও আমারে ভালোবাসে না। আমি সারা জীবনই ওরে বুঝাইয়া কইলাম, ও কখনই বোঝার চেষ্টা করে না আমারে। ওই শহরের মেয়ে, ওর শুধু ভাঙ্গায় খাইতেছে। তুমি তো জানো না ওর কাছ থেকে অনেক গিফট নেয়, দিন শেষে ও ঠিকই দিহানরে ছেড়ে দেবো। আমি আমি তোমার কাছে একটু আশ্রয় চাই, তুমি আমার একটু আশ্রয় দাও। আপা যেভাবে হোক আপনি এই বিয়েটা ঠেকান, আপনি যদি বিয়ে না ঠেকান তাহলে আমি আমি মরে যাবো।
না না, এসব কি অলক্ষণা কথা কইতাছস? ঠিক আছে, তোর এই বিয়ে করা লাগবো না, চল তুই, আমি তোর বাবার কাছে যাবো।
ঠিক আছে চলো।
চল।
পরি, তোমার এত বড় সাহস, আমার ড্রয়িং রুমে এতগুলা লোক বসায় রেখে সেখান থেকে তুমি পালিয়ে গেছো। তোমার এত সাহস দিছে কে?
চাচা, আপনি পরিরে বকাবকি করেন না, পরি পালায় গেছে ঠিকই, কিন্তু কোনো ছেলের হাত ধরে চলে যায় নাই, পরি গেছে আমার বাড়িতে, কারণ ও আমার ভাই দিহানরে ভালোবাসে। চাচা, আমি আইছি দিহানের পক্ষ থেকে, পরি দিহানরে ভালোবাসে, তাই চাচা বলতেছিলাম আপনি পরিরে আর দিহানরে এক কইরা নেন।
থামো, তুমি আমার মেয়ের বিষয়ে ওকালতি করতে এসো না। আমার মেয়ে সম্পর্কে আমি বুঝবো, আমার মেয়েকে কি করবো সেটা তোমাকে বলে দিতে হবে না। তুমি এখান থেকে যাও। আর কি বললে, আমার মেয়ে তোমার ভাইয়াকে ভালোবাসে? অসম্ভব। তুমি কোন জায়গায় আর আমরা কোন জায়গায়, লেভেলটা একবার দেখে নিও।
বাবা আমি সত্যি দিহানকে ভালোবাসি।
পরি, তুমি থামো। আমি ওই লাফাঙ্গা বাটপার পোলার কাছে তোমাকে কখনো বিয়ে দিব না।
না না চাচা, এই কথাটা আপনি ভুল বললেন। আমার ভাই লাফাঙ্গা বাটপার না, হইতে পারেও এখন কোনো কাজকর্ম করে না, এখনো বেকার। কিন্তু চাচা, মানুষের অবস্থান তো সারা জীবন এক থাকে না। আমার ভাইয়ের অবস্থান হয়তো সারা জীবন এক থাকবো না, একদিন না একদিন আমার ভাই অবশ্যই উঠে দাঁড়াবো। তবে চাচা, আপনি তো পরীর বাবা, বাবারা নাকি মেয়েদের মন খুব ভালো করে বুঝে, সবার আগে বুঝে। কই আপনার মেয়ের মন তো আপনি বুঝলেন না চাচা। বাবা মায়ের দায়িত্ব হইতেছে মেয়ে বড় হইলে সৎ একটা ছেলের হাতে তারে তুলে দেওয়া। কই আপনি তো তা করলেন না। আপনার মেয়ে কিসে ভালো থাকবো, কার সাথে ভালো থাকবো, কার সাথে সংসার করলে মানায় নিতে পারবো, চাচা আপনি কি তা বুঝতে পারছেন? একবার হইলেও কি অনুভব করছেন? করেন নাই। চাচা, পরি আমার ভাইরে ভালোবাসে, অনেক ভালোবাসে। আপনি ওদের দুজন এক করে দেন, আপনি কোনো অমত করেন না চাচা।
না না, আমি কখনোই তোমার ভাইয়ের হাতে আমার মেয়েকে তুলে দিতে পারবো না। আমার মেয়েকে যদি তুলে দিতে হয় আমাদের লেভেলের কোনো ছেলের কাছে তুলে দিব।
না না চাচা, এই কথাটা আপনি ভুল বললেন। টাকা পয়সা থাকলেই মানুষ ভালো থাকে না, টাকা পয়সা থাকলেই মানুষ সুখী হয় না। আসলে কি চাচা, আপনি তো আপনার মেয়ের অনেক ভালোবাসেন, ছোটবেলা থেকে তার কোনো ইচ্ছাই আপনি অপূর্ণ রাখেন নাই। কোনটাই আপনার মেয়ে ভালো হবো খারাপ হবো আপনি তা বুঝছেন। আর জীবনের এত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্তে আপনি এটা অবুঝের মতো করতেছেন। চাচা, পরি আমার ভাইয়ের সাথে ভালো থাকবো, সুখী থাকবো, এটা কি আপনি বুঝতে পারতেছেন না? আরেকটা কথা চাচা, আপনার মতে আমি পরীর আমার ভাইয়ের বউ করে আমার ঘরে নিব না। যেদিন আপনার মন গলবো, যেদিন আমার ভাই প্রতিষ্ঠিত হইতে পারবো, সেদিনই পরীর আমার ঘরের বউ করে নিয়ে যাব। ততদিন পরে না হয় আপনার ঘরে আমানত হিসেবে থাকবো চাচা। আচ্ছা ঠিক আছে চাচা, আমি তাহলে এবার যাই। আপনার মেয়ে আপনি রাইখা দেন।
ঠিক আছে, বিষয়টা না হয় আমি পরে ভেবে দেখবো। পরি, তুমি ভিতরে যাও, আর তোমার ভাই যখন প্রতিষ্ঠিত হতে পারবে তখন না হয় তুমি যোগাযোগ করবে আমার সাথে।
ঠিক আছে চাচা, তবে আমার বিশ্বাস আমার ভাই একদিন প্রতিষ্ঠিত হবেই চাচা।
কি ব্যাপার, তোমার এখন আসার সময় হলো?
না মানে আসলাম আসলে,
হয়েছে, আমি সবই বুঝতে পেরেছি। আমি তোমাকে বলেছিলাম তুমি যেন কালকে বিকেলে আসো, কিন্তু তুমি কি করলে? তুমি কালকে তো আসলেই না, আজকে সকালে আসলে। আমি ভেবেছিলাম যে তুমি আমাকে অনেক ভালো একটা গিফট দিবে, আর সেটা আমি আমার বাবাকে দেখাবো, অথচ তুমি আমার বার্থডেতে আমাকে কিছুই দিতে পারোনি।
না মানে আসলে আমি তোমাকে গিফট দেওয়ার জন্য আসছি। আমার একটা কাজ ছিল তো, যার কারণে আমি আসতে পারিনি সময় মতো। যাই হোক, তুমি কোনো কিছু মনে করো না। তোমার আমি এমন গিফট দিব, ওই তোমার যে ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে ওর থেকে দুই ডাবল দামে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার গিফটটা দেখি।
ঠিক আছে, এই যে।
হ্যাঁ। আচ্ছা, এটা কি স্বর্ণের নাকি ইমিটেশনের?
স্বর্ণের।
হুম, স্বর্ণের বুঝতে পেরেছি। তবে জানো কি, যে আমার ফিয়ন্সি, যার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে, সে আমাকে এর থেকেও এক্সপেন্সিভ গিফট দিয়েছে। ওইটা তো তার কাছে কিছুই না। ধরো তোমার গিফট তুমি রাখো। দেখো দিহান, আমি তোমার জন্য কিছু করতে পারলাম না। যার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে আমি তাকে বিয়ে করব। আর তাছাড়া আমি আজকে তার সঙ্গে লং ড্রাইভে যাচ্ছি, তুমি এখন যেতে পারো, সে আমার জন্য ওয়েট করছে।
ঠিক আছে।
আমি নিশ্চিত, আমি নিশ্চিত ওই কুলাঙ্গারের বাচ্চা এই কাজটা করছে। তাছাড়া ঘরের থেকে কৌটা খুলে কেউ চেন নিয়ে যাবো এই কথা আমার বিশ্বাস করা লাগবো? আমার বাড়িতে ও ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি এই কাজ করতে পারে না। আমার কত স্বপ্ন ছিল জানো, সোনার চেনটা তোর মাই দিয়ে গেছে আর কয়ে গেছে আমার মেয়ের বিয়ের সময় এই চেনটা দিয়ে বিয়ে দিব। আর এই কুলাঙ্গারের বাচ্চা ও এতদিন অপরাধ করে গেছে, আমি ওরে মাফ করছি, এইবার আমি ওরে মাফ করবো না, এইবার মাফ করবো না, ওরে আমি মাইরা ফেলাবো।
না আব্বা, তুমি এসব কি করছো?
আইসে আইসে এই এই আমার মেসেজ কর, আমার মেসেজ কর, তোর মাইরা ফেলাবো, তোর একবার মাইরা ফেলাবো।
না আব্বা, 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 তুমি কেন ছাড়ো, ছাড়ো আব্বা।
না ছাড়ুন না, ও মানুষ না, ও মানুষ হয়ে গেছে, আমি মানুষ পয়দা করতে পারি নাই, আরে মানুষ বানাইতে পারি নাই।
আব্বা তুমি এমন করে কেন কইতাছো? মানলাম দিহান সেন্টার নিছে, তাই বলে তুমি আর এরকম করে মারবা? ওরে তুমি মাইরা ফেলাবা।
হ্যাঁ ওরে মাইরেই ফেলাবো। ও যেহেতু বাবা বোনের দুঃখ বোঝে না, ওর বাসা থাকার কোনো অধিকার নাই।
ভাই
বইনে কত পরিশ্রম করে রাত দিন টাকা উপার্জন করে ওরে দেয়, আর সেই টাকা নিয়ে ও মহিলা বাজারের পিছনে খরচ করে, মায়া করে রেস্টুরেন্টে নিয়ে যায় ফুচকা গিলা, ওর মতো পোলা টাকার চেয়ে মরে যাওয়া ভালো।
না, তুমি আমার বাইরে এগুলো করবা না। জিয়ান কই কোনা তুই আব্বারে দেখাই দে যে তুই সেন্টার নেস নাই, কোনা তুই নেস নাই।
না রে বোন, সেটা আমি নিছি, এই যে তোর চেন।
এই তো এই তো দেখছো, আমার পুরা বিশ্বাস ছিল ও ছাড়া এই কাম কেউ করার সাহস পাইব না।
আচ্ছা ভাই, তোর কি অনেক টাকার দরকার আছিল? এই সেন্টার বিক্রি করে কি তুই টাকা নিতে চাইছিলি? আরে তোর কত টাকা লাগবো তুই আমার কাছে একটা বার কইতি, প্রয়োজনে আমার কিডনি বিক্রি করে আমি তোর টাকা দিলাম। তুই নিলি ভাই।
দেখ বোন, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, তোর আমার মাফ করে দে, আমি তোকে পায়ে ধরি। আসলে আমি একটা বড় লোকের মেয়ের প্রেমে পড়া হ্যাঁ আমার জীবনের সবকিছু হারাইছি, আমার জীবনটা ধ্বংস করে দিছি শুধুমাত্র তার জন্য। হ্যাঁ তোদের কাছ থেকে বইলা না বইলা অনেক টাকায় চুরি করছি, আর চুরি করে ওই মেরে খাওয়াইছি, ওই মেয়ে যখন যেটা চাইছে তখন তাই দিছি, কিন্তু শেষ পর্যন্ত হ্যাঁ আসলে অনেকটা অন্য একটা ছেলে বিয়ে করছে। আর আর এই চেনটা নিয়ে আমি ওর গিফট করতে গেছিলাম যাতে ও বলতে পারে ওর বাবার কাছে, কিন্তু কিন্তু সেটা আমি পারি নাই। হ্যাঁ তবে বল, হ্যাঁ আমি তো আর শুয়ে কথা দিতেছি, আমি আর কোনোদিন এইসব কাজ করবো না। হ্যাঁ আমি আর কোনোদিন এইসব কাজ করবো না, তুই যেমনি থাকতে কবি আমি এমনি থাকবো।
দিহান, তুই আমারে শুয়া না, তুই আমার মাথা ছুঁয়ে কসম কাট, তুই আর কোনো খারাপ কাজ করবি না, বন্ধু বান্ধব নিয়ে ফাও কাজে করবি না। তুই আমার মাথা ছুঁয়ে কসম দে, তুই এই মন, তোর এই মন তুই পড়াশোনায় দিবি, আর যেদিন তুই প্রতিষ্ঠিত হবি সেদিন তুই পরে বিয়ে করবি। কি আমার কথা তুই রাখবি তো?
হরে বোন, আমি তোর মা তাসুয়া কসম খাইলাম, তুই যে যে শর্ত দিছস আমি সব শর্তই পালন করবো, আর শেষে আমি পরির বিয়ে করবো।
এই তো আমার লক্ষ্মী ভাই, দেখছো ও আমার সব কথা শুনে, তুমি ওরে আর বকবা না।
হ্যাঁ, তোর সব কথা শুনে আমি ওরে বকুম না, ঘরে নিয়ে খাবার দে।
চল ভাই, চল।